আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। কাছে দূরে, দেশে এবং বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। বন্ধুরা, আপনারা যারা আরব দেশে নতুন এসেছেন অথবা আসার পরিকল্পনা আছে, ভবিষ্যতে আসবেন, আরবি ভাষা শিখতে চান, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে ইনশাআল্লাহ। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। আমাদের আজকের প্রথম শব্দ হচ্ছে বড়। বড়কে আরবিতে বলা হয় কাবির অথবা আকবর। ছোট, ছোটকে আরবিতে বলা হয়ে থাকে সাগির অথবা আসগার, মানে হচ্ছে ছোট। মিডিয়াম, মিডিয়াম শব্দের অর্থ হচ্ছে ওয়াসাদ। ওয়াসাদ মানে হচ্ছে মিডিয়াম। অর্ধেক এর অর্থ হচ্ছে নুস। নুস মানে হচ্ছে অর্ধেক। চারের এক এর অর্থ হচ্ছে রোবা। মাঝখানে এর অর্থ হবে বিন্নুস। বিন্নুস মানে হচ্ছে মাঝখানে। ফাঁসে, ফাঁসে শব্দের অর্থ হচ্ছে জ্যাম্বু। জ্যাম্বু মানে হচ্ছে ফাঁসে। সামনে এর অর্থ হবে গিদ্দাম। গিদ্দাম মানে হচ্ছে সামনে। পিছনে এর অর্থ হবে ওয়ারা। ওয়ারা শব্দের অর্থ হচ্ছে পিছনে। উপরে এর অর্থ হবে ফোক। আমরা বাংলায় বলি উপরে, আরবিতে বলা হয় ফোক। নিচে এর অর্থ হবে তাহাত। তাহাত মানে হচ্ছে নিচে। সোজা, সোজা এর অর্থ হবে সিদা। সিদা মানে হচ্ছে সোজা। বরাবর এর অর্থ হবে আলাতুল। আলাতুল মানে হচ্ছে বরাবর। সব সময় এর অর্থ হচ্ছে কুল্লু ওয়াক্ত, মানে হচ্ছে সব সময়। নাও এর অর্থ হবে শিল। শিল মানে হচ্ছে নাও। দাও, দাও শব্দের অর্থ হচ্ছে জীব। জীব মানে হচ্ছে দাও। ধরো এর অর্থ হবে এমসিক। এমসিক মানে হচ্ছে ধরো। ছাড়ো এর অর্থ হবে ফুক্কু। ছেড়ে দেওয়াকে বলা হয় ফুক্কু। বেঁধে ফেলো এর অর্থ হচ্ছে অর্বত অথবা বান দেওয়াকে বলা হয় অর্বত। টাইট করা এর অর্থ হবে সিদ্ধ। সিদ্ধ মানে হচ্ছে টাইট করা। লুজ করা এর অর্থ হবে রাক্ষী। রাক্ষী মানে হচ্ছে লুজ করাকে বলা হয় থাকে। উঠাও, উঠাও এর অর্থ হচ্ছে এরফা। এরফা মানে হচ্ছে উঠানো। নামাও এর অর্থ হবে নাজ্জেল। নাজ্জেল মানে হচ্ছে নামানোকে বলা হয়ে থাকে। নামো অথবা নামুন এর অর্থ হবে এনজিল। এনজিল মানে হচ্ছে নামো অথবা নামুন। বস অথবা বসুন এর অর্থ হবে ইজলিস। হাঁটুন এর অর্থ হবে এমসি। দূরে এর অর্থ হবে বা ঈদ।
কাছে, কাছে শব্দের অর্থ হচ্ছে কেরিব, কেরিব অথবা গেরিব মানে হচ্ছে কাছে। রক্ত এর অর্থ হবে দম, দম মানে হচ্ছে রক্ত। চেয়ার, চেয়ার শব্দের অর্থ হচ্ছে কুরসি, কুরসি মানে হচ্ছে চেয়ার। অফিস, অফিস শব্দের অর্থ হচ্ছে মক্তব মানে অফিস। পোস্ট অফিস এর অর্থ হচ্ছে মক্তব বারিদ মানে হচ্ছে পোস্ট অফিস। ময়লা, ময়লাকে আরবিতে বলা হয় গুমামা, গুমামা মানে হচ্ছে ময়লা। ময়লার ড্রাম এর মানে হবে বরমিল গুমামা, বরমিল গুমামা মানে হচ্ছে ময়লার ড্রাম। শ্রমিক, শ্রমিক শব্দের অর্থ হচ্ছে আমেল, আমেল মানে হচ্ছে শ্রমিক। কারিগর, কারিগর শব্দের অর্থ হচ্ছে মোয়াল্লেম, মোয়াল্লেম মানে হচ্ছে কারিগর। ইঞ্জিনিয়ার এর অর্থ হবে মহান্দেস মানে হচ্ছে ইঞ্জিনিয়ার। ম্যানেজার এর অর্থ হবে মুদির, মুদির মানে হচ্ছে ম্যানেজার। গাড়ি, গাড়ি শব্দের অর্থ হচ্ছে সৈয়ারা, সৈয়ারা মানে হচ্ছে গাড়ি। আসছে এর অর্থ হচ্ছে ইজি। যদি বলেন যে সাইয়ারা ইজি মানে হচ্ছে গাড়ি আসছে। যাও, যাও এর অর্থ হবে রহ, রহ মানে যাওয়া। এবার এর অর্থ হচ্ছে হাদ আল মাররা অথবা হাদি মাররা মানে হচ্ছে এবার। সাকা, সাকাকে বলা হয়ে থাকে কফার, কাফার মানে হচ্ছে গাড়ির চাকাকে বলা হয়ে থাকে কাফার। ব্রেক, ব্রেককে বলা হয়ে থাকে ফেরামিল, আরবিতে বলা হয় ফেরামিল, ইংলিশ অথবা বাংলায় আমরা বলি ব্রেক। লুকিং গ্লাস এর অর্থ হচ্ছে মেরায়া, মেরায়া মানে হচ্ছে লুকিং গ্লাস। প্যাসেঞ্জার এর অর্থ হবে রক্কাব, রক্কাব মানে হচ্ছে প্যাসেঞ্জার। জরিমানা এর অর্থ হবে মোখালফা, মোখালফা মানে হচ্ছে জরিমানা। পুলিশ, পুলিশ শব্দের অর্থ হচ্ছে সরতা, সরতা মানে হচ্ছে কি পুলিশ। সিআইডি এর অর্থ হচ্ছে মোবাহাস, মোবাহাস মানে হচ্ছে সিআইডিকে বলা হয়ে থাকে। পাসপোর্ট অধিদপ্তর একে বলা হয় জওয়াজাত, জওয়াজাত মানে হচ্ছে পাসপোর্ট অধিদপ্তর। ট্রাফিক, ট্রাফিক শব্দের অর্থ হচ্ছে মোরর, ট্রাফিক পুলিশকে বলা হয় মোরর। জেল, জেলখানাকে বলা হয় থাকে সিজিন, সিজিন মানে হচ্ছে জেলখানা। আদালত এর অর্থ হবে মাহকামা, মাহকামা মানে হচ্ছে আদালত। জজ, জজকে বলা হয় থাকে কাদি অথবা কাজী অথবা হাকাম। উকিল, উকিল শব্দটির অর্থ হচ্ছে মোহামি, মোহামি মানে হচ্ছে উকিল। মোহরি, মোহরিকে বলা হয় থাকে উকিল, যারা উকিলের মোহরি তাদেরকে বলা হয় উকিল, উকিল। মাধ্যম এর অর্থ হবে ওয়াস্তা, ওয়াস্তা মানে হচ্ছে মাধ্যম।
অপরাধ এর অর্থ হচ্ছে জরিমা। জরিমা মানে হচ্ছে অপরাধ। অপরাধী এর অর্থ হচ্ছে মুজরিম। মুজরিম মানে হচ্ছে অপরাধী। সন্ত্রাস, সন্ত্রাসকে বলা হয়ে থাকে ইয়ারহাবি। ইয়ারহাবি মানে হচ্ছে সন্ত্রাস। চোর, চোরকে আরবিতে বলা হয় হারামি। হারামি মানে হচ্ছে চোর। খুনি, খুনি শব্দের অর্থ হচ্ছে কাতেল। কাতেল মানে হচ্ছে খুনি। ভালো এর অর্থ হচ্ছে কয়েস। কয়েস মানে হচ্ছে ভালো। ঠিক আছে এর অর্থ হবে জেন। জেন মানে হচ্ছে ঠিক আছে। ভালো না এর অর্থ হবে মাফি কয়েস। মাফি কয়েস মানে হচ্ছে ভালো না। কালাম খারবান মানে হচ্ছে খারাপ কথা। কালাম খারবান। আমি ভালো এর অর্থ হবে আনা কয়েস মানে হচ্ছে আমি ভালো। অপেক্ষা এর অর্থ হচ্ছে ইন্তেজার। ইন্তেজার মানে হচ্ছে অপেক্ষা বা অপেক্ষা করা। ব্যস্ত, ব্যস্ত এর অর্থ হচ্ছে মশগুল। মশগুল মানে হচ্ছে ব্যস্ত। তাড়া আছে এর অর্থ হবে মুস্তাজিল। মুস্তাজিল মানে হচ্ছে তাড়া আছে। তাড়াতাড়ি করো এর অর্থ হবে বিসোরাহ। বিসোরাহ মানে হচ্ছে তাড়াতাড়ি করো। দেরি করা এর অর্থ হচ্ছে তাখের। তাখের মানে দেরি করা। স্লো, স্লো শব্দের অর্থ হচ্ছে বতি। বতি মানে হচ্ছে স্লো। রোগী, রোগীকে আরবিতে বলা হয় থাকে মারিদ। মারিদ মানে হচ্ছে রোগী বা অসুস্থ। ক্লান্ত, ক্লান্ত শব্দের অর্থ হচ্ছে তাবান। তাবান অসুস্থ বা ক্লান্ত এই ক্ষেত্রেও ব্যবহার করা হয়। গর্বিত এর শব্দের অর্থ হচ্ছে ফাখার। ফাখার মানে হচ্ছে গর্বিত। জেতা, জেতাকে বলা হয় থাকে ফৌজ। ফৌজ মানে হচ্ছে জয় লাভ করা। বেশি, বেশি শব্দের অর্থ হচ্ছে কাতির। কাতির মানে বেশি। কম অথবা অল্প একে বলা হয় গেলিল। গেলিল কম বা অল্প। অনেক, অনেক শব্দের অর্থ হচ্ছে ওয়াজেদ। ওয়াজেদ মানে হচ্ছে অনেক। গরম, গরম শব্দের অর্থ হচ্ছে হার। বারেদ, বারেদ শব্দের অর্থ হচ্ছে ঠান্ডা অথবা শীত। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।